जहां हुए बलिदान मुखर्जी वो कश्मीर हमारा है, जहां हुए बलिदान मुखर्जी।
মাননীয় বিজয় ভট্টাচার্য মহাশয়, শান্তিনাথ মহাশয়, কাজল দাস
হাত ভেঙে দাও, গড়িয়ে দাও। ইসলামী উগ্রবাদীদের কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও।
বিশ্ব হিন্দু পরিষদের জেলা সভাপতি।
कश्मीर है गुवाहाटी, अपना देश अपना माटी।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে মর্মান্তিক
হুঁশিয়ার হুঁশিয়ার, পাকিস্তান মুর্দাবাদ।
আমরা এখন করে শ্রদ্ধাঞ্জলি মহাশয়কেও সেই শ্রদ্ধাঞ্জলি নিবেদনে অংশ
Twenty
গত বাইশে এপ্রিল আমাদের ভূস্বর্গ কাশ্মীরে নিরস্ত্র যে পর্যটক গিয়েছিলেন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য, কাশ্মীরের আবহাওয়া থেকে যে নিজেরা একটু ঊর্জা পেতে চেয়েছিলেন, প্রকৃতির কূলে গিয়েছিলেন, আমাদের কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। তো সেই জায়গায় নিরস্ত্র মানুষদেরকে পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করেছে। পরিবার নিয়ে লোকেরা গিয়েছিল, স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে, বাচ্চার সামনে যেভাবে হত্যা করেছে, বাচ্চার গায়ে বাবার রক্তে লাল হয়েছে, যেভাবে স্ত্রীর সামনে তার স্বামীকে হত্যা করেছে, সেইটা কায়রতার লক্ষণ। এবং নিরস্ত্রভাবে কাউকে হত্যা করা কায়ের ছাড়া আর কিছু আমাদের শব্দে হয় না। তো সেই জন্য বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে একটা ধিক্কার মিছিল এবং যারা শহীদ হয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য এই মিছিল করা হয়েছে। আমরা এই মিছিল থেকে পাকিস্তানকে সতর্ক করে দিতে চাই এবং দেশের অভ্যন্তরে যে যারা দেশদ্রোহী আছে, পাকিস্তান প্রেমীরা আছে, তাদেরকে বলে দিতে চাই যে আপনারা ভারত ছাড়ুন এবং ভারতের ধৈর্যের পরীক্ষা অনেকটুকু নেওয়া নেওয়া হয়েছে। ভারত সংস্কৃতিতে বিশ্বাসী, ভারতীয়দের সংস্কৃতি আলাদা সংস্কৃতি, বিশ্বের মধ্যে বহু চর্চিত সংস্কৃতি, বহু সমাদৃত সংস্কৃতি, সেই সংস্কৃতি যে হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং একশো চল্লিশ কোটি ভারতবাসীর আত্মাকে আক্রমণ করা হয়েছে। শুধুমাত্র এই ছাব্বিশ জনকে আক্রমণ করা হয়নি, একশো চল্লিশ কোটি ভারতবাসীকে আক্রমণ করা হয়েছে। ভারতবর্ষের প্রতিটি কোণা থেকে আওয়াজ উঠেছে এবং উঠছে প্রতিনিয়ত যে পাকিস্তানকে এবার যোগ্য জবাব দিতে হবে। আগেকার দিনে আমরা বলেছিলাম যে দুধ মাঙ্গে তো ক্ষীর দেঙ্গে, ভালোবাসা দিয়ে সবকিছু করার, কারণ ভারতবর্ষ বিশ্বাসী আমাদের যে রাষ্ট্র আছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের জন্য বিশ্বাসী ছিল, কিন্তু এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর বিশ্বাস আছে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীজির উপর বিশ্বাস আছে, ওনারা ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার জন্য এবং ভারতীয় এই একশো চল্লিশ কোটি আত্মার উপরে যে আক্রমণ হয়েছে তার জন্য যথাযোগ্য ব্যবস্থা নেবেন। আমরা সবাই ভারতবাসী একত্রিত আছি। আমাদের প্রথমে আমার আমরা সনাতনী হিন্দু, আমরা হিন্দু হিসাবে, ভারতবাসী হিসাবে, হিন্দুস্তানি হিসাবে আমরা গর্ববোধ করি।
তারাও জয় শ্রীরাম। আজকে বিশ্ব হিন্দু পরিষদ উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগামে যে ভারতের বিভিন্ন রাজ্য থেকে যে পর্যটকরা গিয়েছিলেন, সেই পর্যটকরা পাকিস্তানি মদতপুষ্ট ইসলামিক জিহাদিরা নৃশংসভাবে হত্যা করেছিল। তার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ আজকে ধর্মনগরে এক বিক্ষোভ সমাবেশ করেছে। সেই সঙ্গে যারা শহীদ হয়েছে, যে আঠাশ জন লোক ভারতীয় এবং বিশ্বের অন্যান্য রাজ্য দেশ থেকে যে এসেছিল, তাদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জানার উদ্দেশ্যে সে আজকে সমাবেশ করেছি এবং সে আমরা কিছুক্ষণ আগে আমরা তার তার প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি। সেই উদ্দেশ্যে আমরা সকল সনাতনী ভাইয়েরা, উত্তর ত্রিপুরা জেলার ভাই এবং বোনেরা উত্তর ত্রিপুরা জেলার সবাই সমাবেত হয়ে আমাদের কর্মসূচিকে যা সাফল্যমণ্ডিত করেছেন, আমি বিশ্ব হিন্দু পরিষদ উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে সকল সনাতনী ভাই এবং বোনদের আমি অভিনন্দন, ধন্যবাদ এবং প্রণাম জানাই। সেই সঙ্গে আমাদের এই প্রয়াস জিহাদিদের বিরুদ্ধে পাকিস্তানের যে অপপ্রয়াস কাশ্মীরকে দখল করার বিরুদ্ধে আমরা তার বিরুদ্ধে আমরা সংগ্রাম জারি রাখব এবং এই কাশ্মীরের পহেলগামে যে ঘটনা ঘটেছে, তার আগেও দুই তিনটা ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে আজকের সমাবেশ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আবেদন জানাচ্ছি যাতে পাকিস্তানের সেই উগ্রবাদী এবং পাকিস্তানের সেই সেনাপ্রধান আসিফ মুনির তার উস্কানিতে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অনুপ্রেরণায় যে ঘটনা ঘটেছে হচ্ছে উপযুক্ত জবাব দিল ভারত সরকার অতি সত্বর দেয়, যাতে ইসলামী জলবায়ু একবার ধ্বংস করে ফেলা হয়, সেই জন্য আমি ভারতের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি আবেদন জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। ভারত মাতা কি জয়।
আপনার পরিচয়টা জানতে চাইছি।
আমার আমার নাম শ্রী বিনোদ রঞ্জন নাথ, উত্তর ত্রিপুরা জেলা বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি।